আসসালামু আলাইকুম, ইকরা কিচেন হাউস থেকে আবারও চলে আসলাম আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও একটা দুর্দান্ত একটা রেসিপি হচ্ছে, খুবই মজাদার অজানা একটি রেসিপি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচা লঙ্কা। এটা আপনারা সবাই চিনে থাকেন, এটা হচ্ছে আমড়া। আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরকম সাইজ করে আলু কেটে নিয়েছি দুটি। আর এখানে গুঁড়া মাছ, মাছগুলো তো আপনারা সবাই চিনে থাকেন, এটাকে বেলে মাছ বলা হয়। ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ ফাঁকি, এক চামচ হলুদ ফাঁকি, একটু পানি দিয়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন এরকম উপরটাতে তেল বেশি আসছে, এ পর্যায়ে মাছগুলো দিয়ে নেড়ে নেব। বেশি চাপাচাপি করে নাড়া যাবে না, আলতো করে নেড়ে দিতে হবে। মাছটা এরকম চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নামিয়ে নেব। মাছটা নামানোর কারণ হচ্ছে ছোটো মাছ তো, যখন আমরা সবজিগুলো দেব তখন নাড়াচাড়া ভেঙে যেতে পারে, এর জন্য মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর যে আমড়াটা ব্যবহার করব না, আমড়াটা পরে ব্যবহার করব, যাতে আমাদের আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়। টক টক আর একসাথে দিলে আলুগুলো সিদ্ধ হবে না। ফিরে আসলাম তিন মিনিট পর, দেখুন কি সুন্দর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা আমার পারফেক্টলি সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা আমড়াগুলো। আমড়াগুলো পরে দেওয়ার কারণে আলুটা আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এই জিনিসটা আপনারা ঠিক এরকম প্রসেসেই রান্না করবেন।
পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেব উঠিয়ে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মিডিয়াম আঁচে ঝাল করে নেব। দেখুন দশ মিনিট পর আমার রান্নাটা প্রায় শেষ। ওরকম গাঢ় একটা আকৃতির ঝোল হয়ে আসছে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত সেই স্বাদ। প্রচণ্ড গরমে গরম গরম ভাতের সাথে এরকম একটা টক টক রান্না করা তরকারি থাকলে আর কিছুই প্রয়োজন হবে না, সেই স্বাদ কিন্তু এই রেসিপিটা।